আচ্ছা, মরার পরে যে সওয়াব অন্যেরা আমাদের দেয়, কবরে গেলে আমার রুহে অনেকে সব রাসানি করবে, আপনি মরে গেলে আপনার রুহে আপনার ছেলেরা মেয়েরা সব রাসানি করবে। আমিও বলবো, নিঃস্বার্থভাবে বলবো, তামাম দুনিয়াতে কুল মোমেনিন মোমেনাত আল্লাহ যারা কবরস্থ হয়েছে তাদের সকলের রুহে আপনি পৌঁছে দেন। মোমেন মোমেনের ভাই ভাই এই সম্পর্ক রেখে বলবো, তবে পয়সার জোরে হবে না, ভক্তি মহব্বত ভালোবাসার জোরে। আমি চিনি না চিনি সকল ইমানদারদের রুহে সব রাসানি করতেই পারি। তাই বলে আপনি টাকা দিলেন মানে যে আমার সওয়াবের মালিক হয়ে গেলেন, ব্যাপারটা তো সহজ না। সওয়াব পয়সা দেখে না যায় না। আচ্ছা, মরার পরে যে স্বভাব লোকে আমার রুহে বকশিস করেছে, এই স্বভাবগুলো কি মিজানের পাল্লায় চাপানো হবে? যদি সবাই মিলে হাদিস কোরআন পড়েন দিনই যদি একটা লাইন বের করা যায়, সারাদিন মন যা চায় তাই করবো। রাত্রি শোয়ার সময় বলবো, আল্লাহ তিন ঘন্টা ফ্রি ফায়ার খেলেছি, এক ঘন্টা ক্যারাম বোর্ড খেলেছি, তারপর তিন কুলকে গাঁজা টেনেছি, আল্লাহ যা গোনা হয়েছে শফিকুল রফিকুল হবিবার আর ভদা রুইয়ে পৌঁছে দাও। এবারে শবে বরাতে আমার একটা ক্যাসেট মোবাইলে হদ্দ ফুটো পাটা হয়েছে। কি না, যে বাড়ির লোক নিজেরা কোরআন শরীফ পড়তে পারে না, ভাড়া করা হুজুর দিয়ে কোরআন শরীফ পড়িয়ে ওই বাড়ি কিচ্ছু হবে না। অনেক লোক ফোন করে বলতে আপনি এরম বলেছেন? আমি বলি হ্যাঁ বলেছি। তা বলেছে, এরম বললেন কেন? আমি বলি ভাই আমার এরা বলা যদি দোষ হয় তা তুই বলে দে, সারা পৃথিবীর কারুর পড়া লাগবে না, তুই একা পড়ে দিলি সবার হবে। বুঝতে পারেন কি বলেছে? আমি আমি বলেছি যার বাপের কলমাকানি, যার মার স্বভাব রেসানি, তাদের বাড়ি তো তিনটে ছেলে আছে, দুটো মেয়ে আছে, সে তার বাচ্চাকে কোরআন শিখিয়ে কবরে যায়নি কেন? আর কথা বলতে পারে না। এই যে ভাবনা চিন্তাটা আমাদের সমাজে কাজ করছে। আচ্ছা এটা একটু বলেন দিনি, কত বাজে ভাই? ঘড়ি ঘড়ি কি বলছিলাম শেষ কথাটা? ও পড়ে দিতে হবে। আচ্ছা বেশ, আমার এটা একটু বলে বোঝাবেন। মানুষ মরে গেলে আমরা কোরআন শরীফ পড়ি, দরুদ শরীফ পড়ি, টাকা পয়সা দান সাদগা করি, গরিবের বাচ্চার ওষুধ কিনে দেই, এসব কিছু করে দুহাত তুলে বলি আল্লাহ এই সমস্ত ভালো কাজের যা সওয়াব আব্বা আম্মা নবী রসুল পীর বুজুর্গ অলি আবদাল আমাদের প্রিয়জন যারা ইমান নিয়ে কবরে গেছেন আল্লাহ তাদের রুহে পৌঁছে দেন। এটা ইসলামে আছে। সওয়াব রেসানি নিঃসন্দেহে শরীয়ত সম্মত। রব্বানা গফির লানা যুনুবানা ওয়াল ইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। কোরআনের এই ধরনের আরো আয়াত দিয়ে প্রমাণিত হয় যে মরা মানুষের রুহে সওয়াব রেসানি করা যায়। সওয়াবটা আমার, আমি কোরআন পড়েছি, সওয়াব সওয়াব আমার হবে। এবারে আমার সওয়াব আমি পৃথিবীর যে কোনো মানুষের রুহে বকশিস করতে পারি।
আচ্ছা এইটা একটু বলবেন, এশার নামাজ পড়লাম চার রাকাত ফরজ, এবারে আল্লাহর কাছে বলছি আল্লাহ চার রাকাত ফরজ পড়েছি, যা সওয়াব হয়েছে আমার নানির রুহে পৌঁছে দেন। বারোটা ঠিক আছে, এটা হবে যদি এশার ফরজ নামাজ পড়ে দেই? কথা বলে যা হবে। আসলে ফরজ নামাজটা পড়েছি, ওটা জিম্মাদারি তো আমি আমি ওটার বাধ্য আল্লাহর ওই দাবিটা পূরণ করতে। ও নামাজটা সওয়াব আল্লাহর কাছে, ওটা আমি ইচ্ছা মতো যাত্রা দিতে পারবো না। আমি ইচ্ছা মতো যাত্রা দিতে পারি যদি যদি সেটা নফল ইবাদত হয়। নফল ইবাদত দান করা, সাদগা দেওয়া, একটা কুকুরের পানি খাইয়েও ওটাও একটা সওয়াব হয়, ওটাও আমি সওয়াব বকশিস করতে পারি, কিন্তু ফরজ ইবাদতের সওয়াব রেসানি করা যায় না। আচ্ছা একটু সবাই মিলে হাদিস কোরআন পড়েন দিনই, যদি একটা লাইন বের করা যায়, সারাদিন মন যা চায় তাই করব। রাত্রি শোয়ার সময় বলবো আল্লাহ তিন ঘন্টা ফ্রি ফায়ার খেলেছি, এক ঘন্টা ক্যারাম বোর্ড খেলেছি, তারপর তিন কলকে গাঁজা টেনেছি, আল্লাহ যা গোনা হয়েছে শফিকুল রফিকুল হবিবার আর ভদা রুইয়ে পৌঁছে দাও। এরম কোনো লাইন করা যায় গোনা রেসানি? হ্যাঁ, তাহলে বল লাইন খুব পরিষ্কার হয়ে যেত। সবাই সবাই দিয়ে দিত, কার দিত? আর যার দিত সে কি হুঁশো? সবচেয়ে লাভ হতো আমার। এরা সবাই সারাদিন ধরে আমার রুইয়ে যা গোনা দেবে, বেশি রাত করি তো আমি শুই। তিনটের দিকেই বলবো আল্লাহ যে যা দেশে সব তার ফিরিয়ে দিল। তাহলে সওয়াবটা নফল ইবাদতের সওয়াব আমি ইমানদারদের রুহে বকশিস করতে পারি, বাকি আল্লাহ যদি কবুল করেন এ সওয়াব মৃত আত্মারা পেয়ে যাবে। কিন্তু গোনা আমি যা করেছি আমার গোনা আমাকেই বয়ে বেড়াতে হবে, এটা কিন্তু কেউ ভাগ নেবে না, না বাপ নেবে, না মা নেবে, না দেওয়ার পদ্ধতি আছে, না দেওয়ার পদ্ধতি আছে। ভালো জিনিস দান করলে সবাই খুশি মনে নেয়, খুশি মনে দেয়ও, কিন্তু কিন্তু খারাপ জিনিস দিলে কেউ তো নেবে না। আর দেওয়ার বিধানও নেই শরীয়তে যে তুমি একজন মানুষকে খারাপ কিছু দান করো, ইসলামে তার বিধান নেই। এবারে যেটা বলা যে আমার তিনটে ছেলে আছে, দুটো মেয়ে আছে, পাঁচজন আছে। আমার উপরে ফরজা আইনের ডিউটি ছিল এই পাঁচটা বাচ্চাকে কোরআনের তালিম দেওয়া। আমি আমার বাচ্চাদেরকে কোরআনের তালিম দেইনি। এবার আমার বাচ্চা আলেম হাফেজদের ডেকে শবেবরাতের দিন বাপের নামে এক খতম, নানির নামে এক খতম, প্রবাবের নামে এক খতম, যা যা ছিল সবার নামে এক খতম করে দিলে। আর জিজ্ঞেস কর নাই যে হুজুর খতমের রেট এবার কত করে যাচ্ছে, যদি সস্তা যায় তাহলে তিন চারটে করে নেবে আর কি, রেট এবার কত করে যাচ্ছে। আচ্ছা সত্যি সত্যি কি সব কেনা বেচা হয়?
কথা বলে, সওয়াব যদি সত্যিই কেনা বেচা হয় তাহলে গ্রামের তিনটে গরিব মানুষকে প্রতিদিন পাঁচশো টাকা করে দেবো, আর বলে দেবো তোরা সারা বছর রোজা করবি আর আমার নামে নামাজ পড়ে দিবি, আর আমি ওই সুঠান আমি চুল্লু খাবো, আমার যা নামাজ কালাম ওরা তো পড়ে দিচ্ছে, আমি জান্নাত পাবো। কি বলে? ঠিক বলেছেন, ঠিকই বলেছেন। তাহলে আমার বাবার কবর যদি সওয়াব বকশিস করতে হয় আমাকেই কোরআন পড়ে সওয়াব রাসানি করা লাগবে। কোরআন যে পড়েছে এ সওয়াব আপনি টাকা দিচ্ছেন মানে সওয়াব আপনার না, যে পড়েছে সওয়াব তার। এবারে সে যদি হাত তুলে বলে আল্লাহ আমি পড়ে ওর বাপের রুই দিতে যাবো কেন, আমি পড়েছি আমার বাপের জন্যে, তাহলে পুরো গুড়ি বালি। শেষ কথাটা বলছি। আচ্ছা, মরার পরে যে সওয়াব অন্যেরা আমাদের দেয়, কবরে গেলে আমার রুহে অনেকে সব রাসানি করবে, আপনি মরে গেলে আপনার রুহে আপনার ছেলেরা মেয়েরা সব রাসানি করবে। আমিও বলবো, নিঃস্বার্থভাবে বলবো, তামাম দুনিয়াতে কুল মুমিনিন মুমিনাত আল্লাহ যারা কবরস্থ হয়েছে তাদের সকলের রুহে আপনি পৌঁছে দেন। মোমেন মোমেনের ভাই ভাই এই সম্পর্ক রেখে বলবো, তবে পয়সার জোরে হবে না, ভক্তি মহব্বত ভালোবাসার জোরে। আমি চিনি না চিনি সকল ইমানদারদের রুহে সব রাসানি করতেই পারি। তাই বলে আপনি টাকা দিলেন মানে যে আমার সওয়াবের মালিক হয়ে গেলেন, ব্যাপারটা অত সহজ না। সওয়াব পয়সা দিয়ে কেনা যায় না। আচ্ছা, মরার পরে যে স্বভাব লোকে আমার রুহিয়ে বকশিস করেছে, এই স্বভাবগুলো কি মিজানের পাল্লায় চাপানো হবে? এই পেরেছে সব চুপচাপ কেন? ভাই একটা কথা বলেছে, খুব পাকা শরীর, বলছিস না বলে মনে হচ্ছে ধরা পড়বে না, এমন ভাবে বলেছে যেদিকে হলে হতে পারে ওদিকে হলে হতে পারে। মরণের পর থেকে যত স্বভাব আমার আত্মীয় অনাত্মীয় ইমানদার বন্ধু বান্ধব তাদের পক্ষ থেকে তারা আমার রুহে বকশিস করবেন, ওই সবের কারণে আমি কবরে ওই সবের অ্যাকশানে একটু স্বস্তি পেতে পারি, আযাব একটু কম হতে পারে, কষ্ট একটু কমতে পারে, কিন্তু ওই স্বভাব মিজানের পাল্লায় আমি জিন্দেগিতে নিজে নিজে যা করেছি এই স্বভাবগুলোই কেবল আমার মিজানের পাল্লায় চাপানো হবে। হ্যাঁ, আমি আমার বেটাকে নামাজ শিখিয়ে কবরে গেছি, আমার বেটা জিন্দেগিতে যতবার নামাজ পড়বে বেটার যত স্বভাব আল্লাহ দেবেন, আর আমি শিখিয়ে মরেছি তার জন্যে ওতেও আমারও কমিশন আছে, তাই না? এই স্বভাবগুলো আমার মিজানের পাল্লায় উঠবে। কিন্তু লোকে যে স্বভাব আমার নামে পাঠিয়ে দিয়েছে ওই স্বভাব কিন্তু মিজানের পাল্লায় জায়গা হবে না।
এই সারাদিন জামা থাকে তো, বাড়ি গিয়ে হয়তো একটু জামাটা খুলে গেঞ্জিটা খুলে শহরের মেয়েটা বললো একটু পিঠ চুলকে দিদি, তা দেখছে একটুক্ষণ ওপরের দিকে দে, তারপরে একটু আরে তা তোর কি অত দূরে দিতে বলেছে, একটুক্ষণ দু আঙুল নিচে দে। ঠিক যে জায়গাটায় চুল করছে সেখানে সত্য দূর করে উঠে বারান্দায় একটা সেই সিমেন্টের দেয়াল ছিল, উতি গিয়ে পিঠটা আস্তে আস্তে করে ডলে নিলাম, দেখলো বিরাট আরাম। পিঠ যদি চুলকোয়, ঠিক যেখানটায় চুল করছে ওই জায়গাটা ছেলে বউ মেয়ে বাচ্চা কেউ কি চিনতে পারবে এক চান্সে? কেউ? লোকে চুলকে দিলি যে মজা হয়, দেয়ালে পিঠ ঘষলি তার চাইতে তার চাইতে
লোকে শুনতে জায়গা পরিবর্তন হয় চুটকুটো।
যে কদিন বেঁচে আছেন যদি পারেন নিজের চুলকুনিটা নিজে চুলকে কবরে যান। লোকে পিঠ চুলকে দেবে, ওতে বলো চুলকুনি স্বাদ মেটবে না। কি বলিস বোঝা গেছে? কি বলিস বোঝা গেছে? আমার কথাটা শেষ কথাটা বোঝা গেছে? জান্নাতে যাওয়ার জন্যে, নিজের মিজানের পাল্লা ভারী করার জন্যে আমার কাজ আমাকেই করতে হবে। মেয়েটাকে কোরআন শেখানো এটা আমার ডিউটি, ছেলেটাকে নামাজ শেখানো এটা আমার ডিউটি, স্ত্রীকে পর্দায় রাখা এটা আমার ডিউটি। আমি ডিউটিগুলো পালন করব, ওরা ভালো কাজগুলো করবে, আলহামদুলিল্লাহ ওদের ভালো কাজ আমার মিজানের পাল্লায় যাবে। বাকি মরার পরে কেউ যদি সব রাসানি করে তাহলে ওই একটু বউদের চুলকে নেওয়া পেনা হবে, তার চাইতে অতিরিক্ত কিছু আশা করা যাবে না। নিজের পিঠ নিজের চুলকে মরতে হবে, তাহলে আপনিও সফল, আমিও সফল। বাকি কিভাবে লাইফটা কাটাবেন এটা আপনার ব্যাপার। এক বিঘে জমিতে ধান চাষ করলে বছরে দু হাজার টাকা লাভ হয়, গাঁজা চাষ করলে দু লাখ টাকা লাভ হয়। তবে বারো বছর পরে যখন পুলিশে ধরবে যাবজ্জীবন। বলো তাড়াতাড়ি।
একজন কোরআন তেলাওয়াত করছে আর একজন শুনছে।
হ্যাঁ
কোরআন তেলাওয়াত করে শুনলে কি সে সওয়াবের অংশীদার?
হ্যাঁ, যিনি শুনেছেন কোরআনের প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি শুনেছেন, তারও সওয়াব হবে, যিনি পড়েছেন তারও সওয়াব হবে। তো মজার ব্যাপার হলো এইটা, অ আ কি মুসালাতা, অ আলিফ কফ মিম অ ওয়া আকিমু আলিফ লাম সোয়াদ লাম অতে অ আকিমুসালা, আকিমুসালাতা, মোটামুটি দশটা অক্ষর আছে। তা এক একটা অক্ষরে দশটা করে নাকি? তা দশটা অক্ষর পড়লো মানে করা নাকি? আমি বললাম আকিমুসালা, আমার একশো সওয়াব, আপনি শুনেছেন, বলেন বলেন, আপনারও একশো সওয়াব। আকিমুসালাম মানে কি? নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। জীবনে প্রথম শুনেছে আপনার একশো সওয়াব হবে। তারপরে শোনায় সওয়াব নিতে গেলে নামাজ পড়ে তবে শুনতে হবে।
এই এই শব্দ দুটোর মানে নামাজ কায়েম করো। জীবনে ফার্স্ট শুনেছেন, একশো সওয়াব হলো। এবারে পড়তে হবে, তারপরে নামাজ পড়তে হবে। নামাজ পড়ে যদি শোনেন তাহলে সওয়াব হবে, নামাজ না পড়ে যদি এটা শোনেন তাহলে সওয়াব সওয়াব ঠিক ইয়া, তাহলে তো ভালোই জানেন। শুধু কোরআন শুনলে সওয়াব হবে, কোরআনের আয়াত মেনে যারা কোরআন শোনে সওয়াব তাদের জন্য।
কেরাত যেখানে হবে সেখানে গিয়ে বসে, কেরাতের অনুষ্ঠান হলে সেখানে বসে সারাদিন কোরআন শোনা যাবে।
কেরাত সারাদিন শোনা যাবে, কিন্তু কোরআনের আয়াতগুলো মেনে যেন শোনে। কোরআনে বলা আছে নামাজ পড়ো, তুমি ডলবা খইনি। কোরআনে বলা আছে রোজা করো, তুমি টানবা চুল্লু, আর আয়াত শুনে সওয়াব হবে। তেলপানা কলের গান না। আয়াতে যা যা বলা আছে সে কাজগুলো করুন, কোরআন শুনলে সওয়াব হবে।